Hi Sagar.
Hey friends, welcome back to my profile. কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর তোমরা ভাবছো সেজেগুজে আমি কোথায় যাচ্ছি, চলো তোমাদেরকেও আমি সাথে করে নিয়ে যাই। আজকে আমরা দুজনে বেরিয়ে পড়েছি কালীনারায়ণপুর যাব বলে, আর কালীনারায়ণপুরের চক কৃষ্ণপুরে যাব। উদ্দেশ্যটা কিন্তু ঠিক ছিল আগে থেকেই, আর গন্তব্যস্থলটা একটু হলেও অচেনা, কারণ আমি ওখানে আগে কখনো যাইনি। তবে রাস্তাটা একটু হলেও চেনা আছে, যেহেতু কালীনারায়ণপুর স্টেশন দিয়ে আমি অনেকবার যাতায়াত করেছি। আর এই দেখো রাস্তার পরিবেশটা কত সুন্দর, খুব সুন্দর লাগছে রাস্তার পরিবেশটা। তোমাদের কেমন লাগছে? আর এই দেখো কথা বলতে বলতে চলে এসেছি আমি কালীনারায়ণপুর স্টেশনের নদীর ব্রিজে, অর্থাৎ চূর্ণী নদীর ব্রিজে। এই ব্রিজটা কিন্তু আমার ভীষণ পছন্দের, আর ছোটবেলা থেকে এই ব্রিজের পর অনেক স্মৃতি জমে রয়েছে। এই যে দেখছো নিচে দিয়ে জল দেখা যাচ্ছে, এখান দিয়ে হাঁটতে গেলে ছোটবেলায় ভীষণ ভয় পেতাম, কখনো বাবুর হাত ছাড়তাম না, বাবুর হাত ধরেই কিন্তু আমি ব্রিজটা পার হয়েছি। তাই অনেক স্মৃতি এখানে জমে রয়েছে। তারপরে ব্রিজটা পার হয়ে গেলাম আর দেখতে পেলাম একটা ট্রেন যাচ্ছে। তারপরে দেখো একটা বিয়েবাড়ি ক্রস আমরা করে ফেলেছি, কিন্তু আমরা আমাদের ঠিকানায় এখনও পৌঁছাইনি, একটু হলেও সময় লাগবে। একটুখানি এগিয়ে যাওয়ার পরেই দেখি আমাদের জন্য একজন ভদ্রলোক ওয়েট করছেন। আমাদেরকে ফোনে বলা হয়েছিল একজন ভদ্রলোক ওয়েট করবেন সাদা রঙের শার্ট পরে। তো আমরা সেই কথা অনুযায়ী পেয়ে গেছি এবং মনে হলো যে না, আমরা ঠিকঠাক জায়গায় পৌঁছে গেছি। একটু কনফিউশন হচ্ছিল, বাট ঠিকঠাক লোকেশনে পৌঁছেছি। ভেতরে ঢুকে দেখি কি অসাধারণ সুন্দর করে সাজানো হয়েছে। এখানে নববধূকে বসানো হবে। সত্যি ফুলের কারুকার্য সবসময় সবার মন কাড়ে। আমার তো ফুলের কারুকার্য দেখলে মনটা ভরে যায়। এদিকে দেখো আমাদের যে নববধূকে আজকে আমরা সাজাতে এসেছি তার ভাত কাপড়ের অনুষ্ঠান সবে শেষ হয়েছে, সে খেতে বসেছে। তার সাথে আমি একটু আলাপ করে নিলাম এবং একটুখানি ভিডিও করে নিলাম। আর যেই দিদিভাইয়ের ডাকে আমি এখানে এসেছি সেই দিদিভাইয়ের পার্টি মেকআপও কিন্তু আমাদের এখানে রয়েছে। এই দেখো নববধূর সাজানো কিন্তু আমরা স্টার্ট করে দিয়েছি। প্রথমেই ক্লিনজার করে নিচ্ছে স্বাগতা। বিয়ে বাড়ি মানে এই ঘরের সমস্যা হবে, আর এটাই স্বাভাবিক, যেহেতু বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসে। ঘরের ভেতরে তিন চারজন দিদিভাই বসেছিল, তাদের সাথে গল্প করতে করতেই কাজ করছিলাম। আর একটা ছিল দুষ্টু মিষ্টি একটা ছেলে, যে ছেলেটার সাথে আমি কিন্তু অনেক গল্প করেছি। এই দেখো সে কিন্তু মুখটা ঘুরিয়ে রেখেছে, ওর সাথে আমি কি গল্প করলাম তো চলো তোমরা একটুখানি শুনে নাও।
কি ওটা বাবা? কসবাইট? ওটাতে কি করে?
বাসন ধোয়।
আচ্ছা আচ্ছা, আজকে আমরা বাসন মাজবো, ঠিক আছে? এই সাগর এদিকে দেখা, আমরা ওই কসবাইটটা দিয়ে কি মাজবো।
এই তো বাসন।
কসবাইট দিয়ে আজকে আমরা কসবাইট নিয়ে এসেছি, বাসন মাজবো। বাসন কারা বলো তো? বুঝতেই পারছো, বাকিটা বললাম না।
মজা করতে করতে কাজ করলে সে কাজের কিন্তু মর্যাদা অনেকটাই বেড়ে যায়। গল্প করতে করতে আমি যে কখন মেকআপটা কমপ্লিট করে ফেলেছি আমি নিজেই বুঝতে পারিনি। আর আমার ভেতরে কিন্তু একটুও ক্লান্তি আসে না, যেহেতু আমি গল্প করতে করতে কাজ করতে ভালোবাসি। এই দেখো আমার নববধূ তো রেডি হয়ে গেছে, আর ওকে ঠিক কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ফাইনালি ওকে আমরা নিয়ে গেছিলাম এই যে ওকে যেখানে বসানোর জায়গা করা হচ্ছে সেখানে, সেখানে বসিয়ে আমরা কিন্তু অনেকগুলো ছবি তুলে নিলাম এবং অনেক ছোট ছোট ভিডিও করে নিলাম। তারপরে আমাদের ঘরের ভেতরে সে তাড়াহুড়ো রয়েছে, যেহেতু আমাদের পার্টি মেকআপ রয়েছে। ওদিকে স্বাগতা ছবি টবি তুলে কিন্তু ঘরে চলে এসেছে। ঘরে এসে কিন্তু হেয়ার স্টাইলের কাজে হাত দিয়ে দিয়েছে। আর এদিকে এই দিদিভাইকে আমি শাড়ি পরিয়ে নিয়েছি। শাড়ি পরানোর পরে আমি কিন্তু একটু একটু করে মেকআপটাও কমপ্লিট করে নিয়েছি। মেকআপ কমপ্লিট করার পরে যেটা আমাদেরকে করতেই হয় সেটা হচ্ছে সিঁদুর পরানো। আর সিঁদুর পরানোর পরে কেমন লাগছে আমার এই মিষ্টি দিদিভাইটাকে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর হাসি দেখে তোমরা তো বুঝতেই পারছো দিদিভাইকে কিন্তু দেখতে পুরো লক্ষ্মী ঠাকুরের মতো। তারপর দেখো আর একটা মিষ্টি দিদিভাইকে আমি এখানে সাজাচ্ছি। এই দিদিভাইটা কিন্তু খুব সিম্পল লুক চেয়েছিল এবং গ্লসি মেকআপ চেয়েছিল। আর এই দিদিভাইটাকে দেখো আমি খুব সিম্পল সাজিয়েছি। আর এদিকে রয়েছে আমাদের একটা বেবি ক্লায়েন্ট, তো বেবি ক্লায়েন্টটাকেও আমরা সাজিয়েছিলাম। তো ফাইনালি আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা গুটি গুটি পায়ে ওখান থেকে কিন্তু বেরিয়ে পড়বো। আর এদিকে স্বাগতা কিন্তু আমাকে প্রপোজ করে নিল। তো ফাইনালি আমরা একটা রিভিউ নেবো। আর এদিকে দেখো সবাই মিলে কি সুন্দর গল্প করছে। তারপরে কিন্তু এদিকে আমরা কর্তা মশাইয়ের রিভিউ নেব, বধূ আর কর্তা মশাইকে আর কি রিভিউ দিতে বলছি। তো একগাল হেসে কি বললো শুনে নাও।
হ্যালো, কেমন লাগলো সাজানো?
ভালো, খুব ভালো।
Thank you, খুব ভালো লেগেছে। পছন্দ হয়েছে?
কাজ কমপ্লিট করে আমরা কিন্তু ওখান থেকে গুটি গুটি পায়ে বেরিয়ে এলাম। আর কাজ শেষে এরকম রিভিউ পেতে কার না ভালো লাগে। তোমাদের কেমন লাগলো আমাদের ব্লগ ভিডিওটা অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো, টাটা।